বন্ধুরা, এই তেইশে জুলাই মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে ধ্রুব তার ল ফার্মে সকলের কাছে বলে প্রাইম সাসপেক্ট হলো রাহুল মজুমদার। তখন তারা বলে আমি রাহুলকে ফলো ফলো করেছিলাম। তখন ধ্রুব তারাকে বলে আপনি কে? আপনি কি আমার ল ফার্মে অ্যাপয়েন্ট করা কোনো লয়ার নাকি পুলিশ? আমার কাজের বাইরের কারো ইন্টারফারেন্স আমি পছন্দ করি না ম্যাম, বুঝলেন? বলে বলে ধ্রুব চলে যায়। তখন তারা মনে মনে বলে নিজেকে যে কী কেউ কেটে ভাবে বাবা কে জানে। তখন তারা ধ্রুবর সঙ্গীদের কাছে বলে আপনারা ওনার চাকরি করেন, আপনারা ওনার মেজাজ সহ্য করতে পারেন, আমি ওনার চাকরিও করি না আর ওনার মেজাজও সহ্য করব না বলে তারা চলে যায়। তখন তন্নি বোস বলে যে যেমন যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল। বন্ধুরা, ধ্রুবর সাথে তারার ঠোকাঠুকি লেগেই আছে, কিটিমিটি লেগেই আছে। তো দেখুন আজ মিত্তির বাড়ি মিত্তির বাড়ির আজকের পর্ব দেখুন জি বাংলায় রাত্রি দশটা পনেরো মিনিটে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।